ব্লু কালারটা দাও। রাত আড়াইটা বাজে না, আড়াইটা বেশি বেজে গেছে। অনেকদিন পরে মনে হয় এত রাতে লাইভ আসছি, অনেকদিন আমরা আমরা এত রাতে লাইভ আসি না, আজকে অনেক রাত হয়ে গেছে। By the way thank you so much যারা যারা দেখতেছেন, আজকে অনেক রাতে লাইভ আসছি। অ্যান্ড দেখেন কি নিয়ে আসছি আপনাদের পছন্দের ice cream dress. And ice cream ড্রেসগুলো খুব অল্প কয়েক পিস আমাদের আসছে, অ্যান্ড সবগুলো একটা থেকে একটা বেশি সুন্দর। এবং আইসক্রিম ড্রেসের লাইভ কয় মিনিট করবো?
দেখাইলি শেষ।
টেন মিনিটস একবার দেখাইলে শেষ, অনলি টেন মিনিটসের একটা লাইভ। সো যারা যারা দেখতেছেন আমার হাতে যা আছে সবই আইসক্রিম ড্রেস। এবং আপনারা জানেন বিগত, এটা কোত্থেকে বেরিয়েছে লাল ড্রেসটা,
এক পিছন লাইভ করছিলাম সকালে।
অর্ডার আসে না এটা? বিগত আমরা হচ্ছে যে আপনার প্রায় চার বছর ধরে বা পৌনে চার বছর ধরে আমরা আইসক্রিম ড্রেস যত দেখাইছি, একটা পয়সা আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়ায় নাই। একদম শুরু থেকে যা ছিল এখনো তা। ফ্যাক্টরি প্রাইসে আমরা আইসক্রিম ড্রেস আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং আমরা এটাকে আমাদের সিগনেচার আইটেম বলি, because এইটা আমরা এখন পর্যন্ত কয়েক লক্ষ পিস আমরা এটাকে সেল করছি আইসক্রিম ড্রেসকে। এবং যত আপু দেখে, একজন যদি একবার একটা নেয় সে সারা জীবন আইসক্রিম ড্রেস নেবে আমার থেকে, because এই কোয়ালিটি, এই কাপড়, এই ফ্যাব্রিক এত সুন্দর, এগুলো আপনার এত কম প্রাইসে দেওয়া টোটালি ইম্পসিবল। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। ওকে, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। আইসক্রিম ড্রেসের কালারটা খুবই সুন্দর লাগতেছে and such a nice and lovely colour, অনেক সুন্দর একটা কালার। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক জোস একটা কালার আইসক্রিম ড্রেসের। হ্যাঁ, আইসক্রিম ড্রেস সবার দেখলে ভালো লাগবে। ওকে, আইসক্রিম ড্রেস হচ্ছে ভালো লাগার মতোই একটা ড্রেস। অ্যান্ড সবার, যতজন আপু দেখতেছেন সবার প্রিয় dress ice cream dress, Ayesha Sima একদম সবার প্রিয় dress ice cream dress. And এই আইসক্রিম ড্রেস আমরা একদম তো বললাম তো প্রায় চার বছর হয়ে যাচ্ছে একই প্রাইসে, একই প্রাইসে আমরা আপনাদেরকে আইসক্রিম ড্রেস দিচ্ছি। কোনো দেখেন একই প্যাটার্নের ড্রেস, শুধু প্রিন্টগুলো ডিফারেন্ট ডিফারেন্ট আসে, কোনো চেঞ্জ নাই। এই চার বছরে কত কিছুর দাম বাড়ছে, বাট আমরা কিন্তু আইসক্রিম ড্রেসের প্রাইস বাড়াই না, আমরা ফ্যাক্টরি প্রাইসে দিই, because আমাদের আমাদের কোম্পানির প্রচারের জন্য যে ঠিক আছে sanvee's by tony থেকে একটা ড্রেস নিয়েছিলাম এত সস্তায় এত সুন্দর ড্রেস, এটার জন্য কিন্তু আমরা আইসক্রিম ড্রেসগুলো আপনাদেরকে এই প্রাইসে দিয়ে রাখি। তো এইটা দেখেন আপনার ব্লু কালারটা, দোপাট্টার মধ্যে এরকম লেস লাগানো থাকবে। ফ্যাব্রিক হচ্ছে হচ্ছে যে কটনের মধ্যে। সত্যি কথা বলতে কি কাপড়ও সুন্দর, মানুষও সুন্দর। Mohammad Faruk, thank you so much. কাপড়ও সুন্দর, মানুষও সুন্দর। আচ্ছা, ওয়াও, thank you. এইটা হচ্ছে দেখেন আইসক্রিম ড্রেসের মধ্যে ব্ল্যাকের উপরে আমাদের কাছে বেশ কয়েকটা ডিজাইন আসছে। আমরা একটু আপনাকে দেখাই, কে শেয়ার করবে।
আমি করবো
এইটা দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক জোস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, দেখেন এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর। আইসক্রিম ড্রেসটা এত সুন্দর, এত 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 সুন্দর একটা ড্রেস। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। সাচ এ লাভলি ওয়ান।
তিন মিনিট হয়েছে দিব, তিন মিনিট হয়েছে দিব।
হুম, দাও। আইসক্রিম ড্রেসের কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক আইসক্রিম ড্রেস পছন্দ করেন, তুমি ঘুমাবে না আপু? ঘুমাবো, এটা শেষ করে যে ঘুমাবো। ওয়াও, ব্ল্যাকের উপরে এবার অনেকগুলো ডিজাইন আসছে। জাস্ট আপনি না ব্ল্যাকগুলো শেষ করে নাও, আপনি জাস্ট ব্ল্যাকের ডিজাইনগুলো দেখেন ব্ল্যাকের মধ্যে। সো ব্ল্যাকের মধ্যে আমরা এবার অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে একটা, সবগুলোর সাথে এরকম চিকেন কারি সালোয়ার থাকবে। অ্যান্ড চিকেন কারি কাপড়ের গজ কত আপু বলেন? চিকেন কারি কাপড়ের গজই তো অনেক বেশি। তোমার পরা ড্রেসটা খুব সুন্দর। ইয়েস, আমার পরাটা আমি আপনাদেরকে দেখাবো। আহ ওয়ালাইকুম আসসালাম সালেহা বিনতে Rashid, thank you so much. আচ্ছা, এরপরে দেখেন আইসক্রিমের মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা প্রিন্ট, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভস, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, অনেক নাইস একটা কালার, অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে back part, black one. And এই হচ্ছে আপনার যে ড্রেসটা দেখছেন, এইটা দেখেন, এটা দোপাট্টা। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে এরকম ব্ল্যাকের, দোপাট্টাটা এরকম ব্ল্যাক কালার। সালোয়ারটা দেখেন এরকম নাইসলি চিকেন কারি করা একটা সালোয়ার, অনেক জোস একটা সালোয়ার। হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর, অনেক জোস একটা সালোয়ার। এটা যদি কারো লাগে সেটাকে নেন। দেখেন chicken curry salwar, such a lovely one. এইরকম ব্ল্যাক আইসক্রিম ড্রেস যারা আগে চাইছিলেন কিন্তু পান নাই, আজকে কিন্তু নিয়ে নিতে পারেন। অ্যান্ড এত রাতে লাইভে এসে আইসক্রিম ড্রেস দেখানোর কারণটাই হচ্ছে যারা আইসক্রিম ড্রেস পছন্দ করেন। অনেক সুন্দর লাগছে তোমাকে আপু। Engineer Tohida Haider Rima, thank you so much, thank you. কারো যদি এটা লাগে সেটা কেনেন। এরপরে দেখেন এইটা আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা নাইস, মানে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন। বেসিক্যালি ব্ল্যাকের মধ্যে অনেকগুলো ডিজাইন আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, ব্ল্যাকের মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। মানে আইসক্রিম ড্রেসের ব্যাপারটাই হচ্ছে অন্যরকম, তাই না? আইসক্রিম ড্রেস কার কার লাগবে জাস্ট আমাকে জানান। এটা হচ্ছে দেখো, দেখো তো আমার আইফোনটা নিয়ে এসো তো ওই রুম থেকে রিয়াদ, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দেখছেন? আইসক্রিম লাভার কে কে আছেন? আরো আরো কমেন্ট দেখতে চাই, অনেক আপুর আছেন এত রাতে, এত রাত জেগে। আচ্ছা, তোমাকে রানী মুখার্জির মতো লাগতেছে, আয়েশা মোমো, তাই thank you so much. Rakib Ahmed লিখছেন এত রাত জেগে লাইভ করতেছে কষ্ট হয় না? কষ্ট তো একটু হয়, বাট it's okay. এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা, এসে সালোয়ারের কাপড় খুবই সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও একটা ড্রেস।
এটা দেখেন এত জোস লাগতেছে ড্রেসটা, দেখছেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলোর কম্বিনেশন, তাই না? এটা একটা ও মাই গড, মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন? আর এত সফট আর তুলতুলে কাপড়, আইসক্রিম ড্রেসের কাপড় নিয়ে খুশি হয় না এরকম একজনকে পাওয়া যাবে না। আইসক্রিম ড্রেস যে নিবে সেই রিভিউ দিবে, যে নিবে সেই রিভিউ দিবে। আইসক্রিম ড্রেস যে আমরা আপনাকে প্যাকেজিং করে দেই, আইসক্রিম ড্রেস আমার কাছে ছয়টা আছে, তোমার কাছ থেকে নিয়ে আসছি। Engineer Towhida Haider, oh dear thank you so much. এত আইসক্রিম ড্রেস পছন্দ? ঠোঁটে কি লাগাইছেন? না, আমার কোনো ব্যক্তিত্ব নাই। মোহাম্মদ সৈকত, গেট আউট। ঠোঁটে লিপস্টিক লাগাইছি, ঠোঁটে কি লাগা কি লাগাবো? লিপস্টিক লাগানোর সাথে ব্যক্তিত্ব থাকা না থাকার কি সম্পর্ক? আপনার মতো থার্ড ক্লাসের থেকে এখন আমার ব্যক্তিত্ব নিয়ে জ্ঞান শুনতে হবে। আজকাল থার্ড ক্লাস লোকজন হচ্ছে ব্যক্তিত্ব নিয়ে মানুষকে জ্ঞান দেয়, ফালতু কোনানকার। মেয়েদের লাইভে এসে ফালতু ফালতু কমেন্ট করবো, আমি ফালতু ফালতু ধরো। সো এইটা দেখেন আপনার খুবই সুন্দর। আমি আমি ছোট কি লাগাবো? লিপস্টিক লাগাইছি। সো এটা এটার সাথে ব্যক্তিত্বের কি কোয়েশ্চেন? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, ওকে? সো এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। দোপাট্টাই হচ্ছে সালোয়ারের কাপড়, একদম নাইস একটা কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে ইয়েলো কালার, ব্ল্যাকের সাথে আমাদের কাছে আরো হবে এই যে যেমন ধরেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, তাই না? ব্ল্যাকের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। ওয়াও, এই আইসক্রিম ড্রেসগুলো যদি আমি পরি তাহলে এটা মনে হয় আরো কয়েক লাখ পিস যাবে, তাই না? এত নাইস লাগে আইসক্রিম ড্রেস। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট। যত আপুরা আমাদের আইসক্রিম ড্রেস দেখে, দেখার সাথে সাথে এক দেখায় নিয়ে নিবে, I am pretty sure. And এইটা দেখেন, ওয়াও, আমি তোমার সাথে কথা বলতে চাই, please please please, Kakoli Khan. আচ্ছা ইনশাআল্লাহ আপু, কিভাবে কথা বলতে চাই আমার সাথে, আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে দেখেন কয়টা দিছো, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, সবগুলো সালোয়ারের নিচের দিকে এরকম এমব্রয়ডারি, সরি এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা থাকবে।
একটা আমার
আপনি ড্রেসটা বানানোর সময় কাটওয়ার্ক করে দিতে বলবেন, হ্যাঁ ড্রেসটা বানানোর সময় বলবেন কাটওয়ার্ক করে দিতে। অনেক নাইস একটা কালার, অনেক নাইস একটা ড্রেস, ওকে? আচ্ছা এরপর আমরা লাস্ট, না আরেকটা আছে, আর দুইটা আছে, দুইটা আছে, আমি একটু আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আইসক্রিম ড্রেসের সাথে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন, মানে সরি ব্ল্যাকের সাথে ল্যাভেন্ডার কালারের combination, black and lavender combination, okay?
আইফোন কই? I ওই পাশে।
So এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এই যে সুন্দর ড্রেসটা, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ। তাইলে আমাকে একটা শাড়ি দিয়ে দাও, আমি যে সকালে ওই যে মতিঝিল যাইতে হবে আমাকে, তাহলে আমি ওই যে শাড়িটা পরে যাবো না।
কি টাইপের শাড়ি?
অনেক সুন্দর। দেখেন chicken curry salwar, chicken curry salwar. তোমাকেও নিয়ে যাবো, তুমি বারোটা লাইভটা করবে না? তোমাকে আমি ধরো সাড়ে বারোটার দিকে তুলে নিবো না, হ্যাঁ ওটা মতিঝিল যাবো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, চিকেন কারি সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, অনেক অনেক জোস।
কি শাড়ি দিল?
একটু ভালো একটা শাড়ি দাও যেটা পরে যাওয়া যাবে, বাট কোয়ান্টিটিও আছে তোমাদের, এরকম একটা শাড়ি দাও। এটা যদি কারো লাগে সেটা কেনেন, একটার থেকে একটা বেশি সুন্দর।
মাছটা লাগছে।
হ্যাঁ,
কোয়ান্টিটি হলো
বা যেটা ধরো আমি পরবর্তীতে লাইভে পড়বো বা ভিডিও বানালে কাজে দিবে, এরকম একটা দাও। ওড়না দিতেছো আগে, ড্রেস কোথায়? আচ্ছা এইটা দেখেন আপু, এইটাও খুব সুন্দর। অথবা কোনো ড্রেস, ওই দামি ড্রেস কোনোটা বানাইছে, কোনটা দেখি।
ড্রেস না কামিজের ড্রেস। এই যে এই কাতান আছে, এটা আছে।
ওয়াও, এইটা যদি কারো লাগে সেটা নিবেন, এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে, মিষ্টি কালারের উপরে অনেক সুন্দর একটা ড্রেস।
এই কাতানটা লো, এটা একদম সোবার একটা কালার আছে,
এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস।
কালারটাও সোবার আছে দেখেন।
এইটা হচ্ছে যে দেখেন আপনার অনেক নাইস লাগতেছে। হ্যাঁ যেমন সুন্দর। আমি না আজকে এটা একটা কালার পরছি না, ওটা আরেকটা ছিল।
অন্য অন্য ডিজাইন।
এই হচ্ছে দেখেন আইসক্রিম ড্রেসের লাস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
আমি রেডি
And the price will be অনেক কম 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 প্রাইস। কত দেখেন, চিকেন কারি এমব্রয়ডারি করা সালোয়ার, অনেক সুন্দর একটা সালোয়ার। আইসক্রিম ড্রেসের প্রাইস সারা জীবন এগারোশো পঞ্চাশ, এখনো এগারোশো পঞ্চাশ। আমরা লাস্ট চার বছরে এক পয়সা আমরা আইসক্রিম ড্রেসের দাম বাড়াই নাই। আমরা অলওয়েজ ফ্যাক্টরি প্রাইস আপনাদেরকে আইসক্রিম ড্রেস দিই, জাস্ট আমাদের ফ্যাক্টরি প্রাইসে। আপনি যারা হোলসেলার তারাও এত কম প্রাইসে কিনতে পারেন না যে প্রাইসে আমরা আপনাদেরকে দিই। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা আইসক্রিম ড্রেসগুলো আপনি নিয়ে একদম ফ্যান হয়ে যাবেন। আর আচ্ছা হুম
রেডি স্টার্ট।
হুম দেখতে যত সুন্দর, কাপড়টা আরো বেশি ভালো অ্যান্ড অনেক সুন্দর একটা কালার, আপনি রেগুলার পরার জন্য নিতে পারেন, খুবই পারফেক্ট এই ড্রেসগুলা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ক্যাটালগের মতো সেম টু সেম হবে। অ্যান্ড দেখেন কালারগুলো, একটা হচ্ছে আমার হাতে আর একটা আমি পরে আছি। অ্যান্ড এই ড্রেসগুলো এরকম দেখেন জিগজ্যাগ লাইন করে এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন পুরো ড্রেস এরকম জিগজ্যাগ করে এমব্রয়ডারি করা থাকবে। অ্যান্ড এই সবচেয়ে ভালো হচ্ছে এটার ফ্যাব্রিক। আমি এইটার ফ্যাব্রিক নিয়ে আপনাকে একদম গ্যারান্টি দিলাম। ওয়াও, এইটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, দেখছেন ড্রেসের দামানটা কি সুন্দর। আর এটার কাপড়টা এত ভালো আপু, প্রিন্টগুলো অনেক সুন্দর। এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, যে দেখেন পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের দামানটা খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে পুরো ড্রেসে। আর এটা হচ্ছে আপু দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এরকম খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দেখছেন। আর এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, একদমই পিওর কটনের মধ্যে এই ড্রেসটা, পুরো কামিজটা এরকম করে এমব্রয়ডারি করা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হচ্ছে সালোয়ার কাপড় দেখেন, পুরো ড্রেসটা এরকম ঝিকঝ্যাক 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 লাইন করে এরকম করে এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, এরপরে আসেন এক্স্যাক্টলি আমার পরাটা। আপনি আপনাকে একটা জিনিস খেয়াল করেছেন যে এটাতে অনেক কাপড় দেওয়া, আপনি বডি কত মেক করবেন এটা নিয়ে আপনার কোনো প্যারা খাওয়া লাগবে না, অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি মেক করবেন। আর নিচের দিকে এরকম হাতার কাপড় দেওয়া আছে। এটার যে দামানটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরোটা ড্রেস এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরোটাই পুরোটাই এমন করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেস এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড প্রাইস হচ্ছে যে অনেক কম, আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আমরা এক পয়সাও বিকাশ নেই না। Teknaf to Tetulia full cash on delivery. আমাদের নামে অনেক ফেক আইডি ফেক পেজ আছে যারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়, don't trust them. And এই ড্রেসগুলো একদম কাপড় যদি ভালো না হয় মানি ব্যাক গ্যারান্টি। খুবই সুন্দর কালেকশন। আর এটার ফ্যাব্রিকটা অনেক বেশি সফট।
হাতার ডিজাইনটা দেখেন।
অ্যান্ড স্লিভসের ডিজাইনটা দেখেন, আপনারা চাইলে এরকম করে স্লিভস মেক করতে পারেন। দেখছেন স্লিভসটা কি সুন্দর। আর এই ড্রেসটাকে আমরা ক্রেজি প্রাইসে দিচ্ছি কত টাকায়?
চোদ্দশো আশি।
চোদ্দশো আশি টাকা। আপনি কাপড় দেখে তারপরে নেবেন, ওকে? স্পেনে ডেলিভারি দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা? অবশ্যই দেওয়া যাবে, বাই ডিএইচএল কুরিয়ার আমরা সব জায়গায় দিতে পারবো। রত্না শিকদার লাভ you আপু, লাভ you two. কয়টা দিছো? আরেকটা দিয়ে দাও আপু। এইটা আমার পরাটা নেন অথবা এটার কালারটা নেন, আমি আবার রিপিট করে দিই এটার কালারটা। এটার মানে দোপাট্টাটা লাইক একদম তুলতুলা, কামিজের কাপড়টা খুবই তুলতুলা। আর এই ড্রেসটার আপনার চোখ বন্ধ করে আপনি এটাকে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কালার দেখছেন, মানে আপনি যেই কালারটাই বানান পুরোটাই কিন্তু এরকম নাইসলি জিগজ্যাগ লাইন করে এমব্রয়ডারি করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, হুম খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা আমার পরাটার জাস্ট কালার, আমার পরা ড্রেসের just colour. Habiba Yasmin queen, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি তোমার অনেক বড় ফ্রেন্ড ফ্যান। আচ্ছা Pinki Roy, thank you. Sabina Yasmin, ওয়ালাইকুম আসসালাম। আসাদুল জামান লিখেছেন সত্যি অস্থির। আচ্ছা হাসান আহমেদ লাভ দিয়েছেন, thank you Pinki রয়, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন। হাবিবা ইয়াসমিন কুইন লাভ দিয়েছেন, thank you. আচ্ছা অনেক রত্না রত্না আপু লাভ you two. ড্রেসগুলো দেখবো না আপনাকে দেখবো, অনেক কিউট লাগছে এত রাতেও। Nure Jannat Pinki, thank you so much. Milon Tafadar, Sarfaraz হচ্ছে বাসায়, thank you. Sathi Paul, high আপু কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি জানি দেশের বাইরে থেকে প্রচুর আপুরা আমাকে দেখছেন, তো এইটা না পরে অনেক আরাম পাবেন, একদমই পিওর কটনের মধ্যে ড্রেসগুলো। সো যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার নিয়ে এখন অর্ডারটা কনফার্ম করুন। Okay, thank you, bye bye.